বৃষ্টি ভেজা সকালটা প্রত্যেক দিনই বেশ সুন্দরই কাটে। ঘুম থেকে উঠেই কিন্তু রোজকার মতো আজকেও আমি সকালবেলা গেছিলাম বাগানে। তো সকালের কাজকর্ম হয়ে গেছে, তোজোর বাবাও চলে গেছে ডিউটি, আমি আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। তোজো কিন্তু এখনও ঘুমোচ্ছে। বাজে সকাল 6:30 মতো। কাজকর্ম সমস্ত সারা হয়ে গেছে, রান্নার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এখানে ডাল সেদ্ধর জন্য, ভাতের জন্য। তো তারপর বাগানে গেছিলাম, একটু শাক আনলাম। তো যাই হোক, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আর বৃষ্টির দিন কেমন কাটছে, কী খাচ্ছ জানিও। খাওয়ার কথা কেন বলছি জানো? বাঙালি মাছ ছাড়া দিন যায় না, সেই বাঙালি এখন মাছ ছাড়া দিন কাটাচ্ছি। যত কিছুই থাক ভাই, মনটা মাছ মাছই করে, মুখটা। খেতে ভালোই লাগছে, খাচ্ছি, তাছাড়াও কিন্তু মাছ হলে বেশ ভালোই হয়, একবার একটা তরকারি হয়ে যায়। তো আমাদের তো তবুও কখনো মাংস, কখনো মুরগির মাংস, কখনো খাসির মাংস, কখনো ইচ্ছে করলে শুকনো মাছ, সব কিছু দিয়ে মুখের তৃপ্তিটা হয়। সমস্যাটা হয় তোজোকে নিয়ে, ও খায় মাছ মাংস, তবে সেইভাবে খায় না, নামমাত্র ন্যূনতম খায়। তোর জন্যে ভীষণ খারাপ লাগে আর কি, এই যা। তো যাই হোক, যেমন যেখানে সেরকম তো থাকতেই হবে। তো মাছ খাওয়া ছাড়া থাকতে পারবো, তবে মানে বছরের পর বছর বরকে ছাড়া সুবিধা থাকা সত্ত্বেও মানে দূরে থাকতে ভালো লাগবে না। তো যাই হোক, চলো আজকে রান্নাবান্না অনেকটাই এগিয়ে গেছে, তোমরা দেখেছো। রান্না করেছি শাক, আর শাকটা জানো যেহেতু বর্ষাকাল, আমি কি করি, শাকটা এনে ভালো করে ধুয়ে তারপর নুন জলে চুবিয়ে রাখি অনেকক্ষণ, তারপর আবার খুব ভালো করে ধুয়ে নিই, এই আর কি। তাহলে কি হয়, জীবাণু পোকামাকড় যদি নাও থাকে, যেই পোকামাকড়গুলো আসে ওদের যে বিষ থাকে ওগুলোও নষ্ট হয়ে যাবে, এই আর কি। তো আর রান্না করছি মাশরুম, মাশরুমের একদম কষা কষা মাংসের মতো আজকে মাশরুম রান্না করব। হ্যাঁ, মাশরুমটা তোজো খেয়েছে আজকে, তাই ভাবছি মনে মনে মাশরুম মাঝে মাঝে রান্না করবো আর কি। তাহলে আমাদেরও খাওয়াবে, ওরও খাওয়াবে। তো ওর জন্য আগে তুলে রেখে তারপর লঙ্কা বাটা দিলাম। প্রথমে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম সব মশলার সাথে, সেই হিসাবে আর কি ঝালটাও অ্যাডজাস্ট করে নেবে, ওর জন্য তুলে রেখেছিলাম। যাই হোক, স্নান দান সেরে এসেছি, দেখতে পাচ্ছ ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট। এখন কি কি রান্না করেছি লাস্ট পর্যন্ত সেটাই তোমাদের দেখাই। আলু ভাজা, শাক, আলু ভাজাটা আমাদের থাকে, তোজো খায়, তাই ও খেতে বসলেই আলু ভাজাটা খায়। আর এখানে ভেন্ডি সেদ্ধ তোজোর জন্যে, এখানে স্যালাড তোজোর জন্যে হচ্ছে, এখানে মাশরুম কষা রেখেছি। আর এখানে এই দেখো মাশরুম কষাটা আমাদের ঝাল ঝাল করে, আর এই হচ্ছে লাউ ডাল। শেষে ওই যে গরম গরম ভাত, দুপুরে বাঙালি ভাত ছাড়া অসম্ভব ভাবা। আমি তো দিন রাত 24 ঘন্টা যদি আমাকে ভাত দেয় আমি ভাত খেয়েই থাকতে পারবো। আর এই দেখো এখানে তোজোর জন্যে সমস্ত কিছু দুপুরের খাওয়া রেডি করে নিয়েছি। পেঁয়াজ, শাক, আলু ভাজা, ডাল, মাশরুমের ঝালও নিয়েছি, আবার মাশরুম কষাও নিয়েছি, শসা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, এই আর কি সমস্ত কিছুই। ও ধরো খাবে না, হয়তো খাবে না মাশরুমের ঝাল, ওই জন্য কষা রেখেছি আর কি একটু।
এইভাবেই অ্যাডজাস্ট করে রান্না করি সবসময়, কীভাবে তোজোকে খাওয়াতে পারবো, প্লাস আমাদেরও একসাথে হয়ে যায় আর কি। এই দেখো তোজোর এত খিদে পেয়েছে, মানে শশা খাচ্ছিলো, শশাটা রেখে দিয়ে বলছে মামা ভাত খাবো। ওকে খাইয়েছি, খাইয়ে দাইয়ে যে জামা কাপড়গুলো কেচেছিলাম না, একটু বৃষ্টিটা মনে হচ্ছে দেরিতে আসবে, ওই জন্য ভাবছি জামা কাপড়গুলো একটু ব্যালকনিতে মেলে দিই, তাহলে জলটা ঝরে গেলে কী হবে, পরে রাতে ফ্যানের নিচে দিয়ে দিতে পারবো ওই ভেবে। তো যাই হোক, জামা কাপড় দিতে দিতে কিন্তু তোজোর বাবাও চলে এসছে ওইদিকে, বেজে গেছে 1:15 মতো। জামা কাপড় বেশ অনেকটাই হয়েছিল, একদিন মাঝে কাচিনি, ওই জন্য এত বেশি হয়ে গেছে। আর সেদিন বৃষ্টিতে ভিজে গেছিলাম, তার জন্য আরও বেশি হয়েছে। এই ধরো ব্লাউজ ট্লাউজগুলো এখন না কাচলেও হতো। দুপুরের খাওয়া দাওয়া শেষে তো ঘুমিয়েছিলাম সবাই মিলে, টানা লম্বা ঘুম থেকে উঠে এই যে এখন আম ধুয়ে নিয়েছি অনেকগুলো, এই আমগুলো সব কেটে নিলাম। তোজোর জন্য শসা আর কি বেশ মৌসুম্বির জুস, আমাদের জন্য লিচু আর আম, কেন ওইগুলো খায় না জানো না, অনেক ভাবে চেষ্টা করি কিছুতেই খায় না। অ্যাকচুয়ালি ছোটোবেলাতে আমিও খেতাম না আম লিচু এইগুলো, এখন খাই। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ বিকেলবেলায় গিয়েছিলাম সবজি আনতে, আর একটা কার্টুন তোজোর জন্য স্কুলের কিছু টাস্ক আছে তোজোর, ওইগুলো আর কি আমরা কমপ্লিট করবো, ওই জন্য গিয়েছিলাম। আর্ট পেপারটা লাগবে, ওই জন্য আর্ট পেপারটাও এনেছি, তোজো হাতে নিয়েছে। আর তোজো খুব খুশি হয়েছে, মনে মনে ভাবছে সবার হাতে জিনিস আছে, আমার হাতেও আছে। আর এখানে দেখো আমি চেয়ার এনে বসেছি, ওরা বাপ বেটা খেলছিল আর কি ফুটবল। ঘরে এসছি, ভাবছি তোদের জন্য অ্যাপেল বানিয়ে দেবো, সেই অ্যাপেলেরই কার্ডবোর্ড নিয়ে কাটাকাটি শুরু হয়ে গিয়েছে। আমি আর ওর বাবা মিলে দুজনে মিলে প্ল্যান করে কিভাবে কিভাবে কি বানানো যায়, কিভাবে বানাবো আমার প্ল্যান, ওকে বলেছি শুধু ধরে দিতে কেটে দিতে আর কি। প্ল্যানটা ছিল আমার, মানে কাজটা ছিল ওর আর কি। যাই হোক, আমিও করেছি কাজকর্ম, দুজনা মিলে করেছি। তো তোমরা এইভাবে কারা কারা বাচ্চার টাস্ক করো আর কি, স্কুল টাস্ক জানিও। তো যাই হোক, চলো আজকে টাটা, দেখাবো অন্য কোনো ব্লগের সাথে কখনো। এখনের জন্য টাটা, ভালো থেকো সবাই।